আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি গরুর মাংস দিয়ে bunakhichori। সামনে আসছে কুরবানির ঈদ, ঈদের দিন তো সবার ঘরে গরুর মাংস থাকবে। আর এভাবে যদি আপনারা একবার bunakhichori রান্না করেন, সবার তো প্রশংসা করবে আর সবাই বলবে যে হোটেল থেকে মনে হয় কিনে নিয়ে আসছে, এতটাই মজা হয় আর এতটাই ফ্লেভারফুল হয়। তো দেখা যাক কীভাবে আমি বুনা খিচুড়িটা রান্না করি। বুনা খিচুড়িটা রান্না করার জন্য এখানে দিয়েছি আমি মুগ ডাল। মুগ ডালটা টেলে নিব, টেলে নিয়ে তারপর আমি এখন নামিয়ে নিব। আর মুগ ডালটা এমনভাবে টালতে হবে যেন না পড়ে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিব মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে তারপর কিছুক্ষণ সময় ভেজে নিব। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ সময় ভেজে নিব নরম হওয়া পর্যন্ত। নরম হয়ে গেলে দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিছুক্ষণ সময় তেলে ভেজে নিব। এরপর দিয়ে দিব এক এক করে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এক চা চামচ করে, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিছি জায়ফল জয়ত্রী বাটা এক চা চামচের মতো। এরপর দিয়ে দিব ওয়ান ফোর কাপের মতো টক দই। টক দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন মশলাটা কষানো হয়ে যাবে গরুর মাংসটা আমি এখানে দিয়ে দিব। আর মাংসটা কিন্তু আমি বড় বড় পিস করে ছিল, আমি আর ছোট ছোট করে কাটিনি। এরপর আমি বসিয়ে দিয়েছি গরুর মাংসটা। আর এদিকে চাল ডাল একসাথে করে নিয়েছি আর মুগ ডালটা ভেজে তারপর আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা পর্যন্ত। এরপর এগুলো সব কিছু ধুয়ে ভিজিয়ে রাখবো বিশ মিনিট, তারপর পানি ঝরিয়ে নিব। আর মাংসটা এখানে কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে যেন মাংসটা একদম নরম হয়ে যায়, এজন্য সময় নিয়ে মাংসটাকে রান্না করতে হবে। গরুর মাংসটা যখন হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলা আর ডাল যে একসাথে ধুয়ে রাখছি, এগুলা দিয়ে আমি মাংসের সাথে তিন থেকে চার মিনিট পর্যন্ত মানে ভেজে নিব একসাথে নেড়ে চেড়ে। যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি চাল ডাল যতটুকু নিছি তার ডাবল আমি পানি নিছি। পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আর সাইডে যে চালগুলো ডালগুলো লেগে থাকবে এগুলো আমি ভালো করে নিচে দিয়ে দিব পানির সাথে মিশিয়ে। এরপর দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ আট দশটার মতো, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি চেক করে লবণ একবার দিছি মাংসের মধ্যে, এখন আমি আবার চেক করে দিছি। তো ঢাকনা দিয়ে যখন বলক চলে আসবে এরপর আমি একটু নেড়ে চেড়ে দিব। আর যখন পানিটা আর চালটা সমান সমান হবে তখন আমি দমে বসিয়ে দিব দশ মিনিটের জন্য। আর এখন দিয়ে দিব একটু কেওড়া জল এক এক চামচ। এরপর দমে দশ মিনিট পর পানিটা যখন শুকিয়ে যাবে আমি একবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমি যখনই পোলাও রান্না করি আর খিচুড়ি রান্না করি জর্জরা থাকার জন্য আমি কিন্তু বেশি উল্টিয়ে পাল্টিয়ে দিই না, জাস্ট দুইবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিই। প্রথমে একবার উল্টিয়ে পাল্টিয়ে দিব, লাস্টে আরেকবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখন যখন একবার পানিটা শুকিয়ে যাবে এখন দিচ্ছি একবার উল্টিয়ে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দিয়ে তারপর আমি আরও দশ মিনিটের জন্য এখানে দমে বসিয়ে দিব।
এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে bunakhichori হোক আর পোলাও হোক একদম জর্জরা থাকবে। আর এদিকে আমি দমে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এদিকে আমি একটা সালাদ বানিয়ে নিচ্ছি। এই সালাদটা কিন্তু আপনার ভাইয়ার অনেক পছন্দ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে টমেটো কুচি, এরপর নিয়েছি শসা কুচি, ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, একটু হাতে ভালো করে কষলিয়ে তারপরে সালাদটা আমি বানিয়ে নিব। এভাবে সালাদটা খেতে আপনার ভাইয়া অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। চাকচাক করে কেটে দিলে শসাটা তেমন খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে সে খুব পছন্দ করে খায়। তো তো হয়ে গেছে এখন সালাদটা। আর এইদিকে
এদিকে বুনা খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি বুনা খিচুড়িটা কতটা লোভনীয় আর ঝরঝরে হয়েছে। বুনা খিচুড়িটা আপনার ঈদের মধ্যে এভাবে bunakhichori একবার রান্না করে খেতে পারেন। তো কি বুনা খিচুড়ির ফাইনাল লুক। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।